কিরে বাতিজা তোরা চাইতে এনো কে?
আর কোয়েন না কাকা, সব নষ্টের করে আমি আপনি মিয়া। আপনার লেগে আজকে আমার পুলিশের গাড়িতে আমার বাপ মা দেখলে আমার কি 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 বুঝবো না? আপনি যে কামটা আমার লাগে করছেন, আপনি বেমানি করছেন মিয়া।
থাম তুই।
থামুকে অল লেগে তো সব হইছে।
হেই বেটা, আমি তো করে কি করলাম?
এই কি করছেন মানে মিয়া, আপনি তো সব নষ্টের গোড়া। দেন তো আমরা চারটা নিষ্পাপ শিশু আপনার লাইনে কাজ করি, ওই দিন খাম্বায় উঠাইছেন বাবির লাইন ঠিক করতে, বাবি আমার ফুসকে দিয়ে নাম্বার দিয়া দিছে। আমি তো মিয়া লাইতে কল দিছি বাবিরে, ওই কল দিয়ে আঙ্গ চার বাইরে নিয়ে বাবি ঘুরা পেঁচদা দিল। অনেক এই ছোট ভাইটা তো আমার লাগে আসিল না, ছোট ভাইটার মার আমি কি বুঝদিম মিয়া। মানে আপনি যেমন হোক আজকে লাল লাইটের মধ্যে আমার এনতে ছুড়া লয়ে যাবেন। আমার হাত করা পড়াইলে আমার কাকা আমার মা একদম আমার মনে খালাস কইরা দিব মিয়া।
ও আল্লাহ, কেমনটা লাগে। নষ্টামি করো সই মাউয়ার পোলা, নষ্টামি করো স্যার, আমার নাম দেশ নাক্কির পোলা। নষ্টামি না কি ওই নাক্কির পোলা, তোরে ভাবি নাম্বার দিছে ওয়াইফের লাইন ঠিক করতে, তুই প্রেম চোদাইছ কিল্লিগা নাক্কির পোলা। আমি ছুটে মোটাতে পারবো না বাবা, মুড়ি খা।
কাজটা কাকা ঠিক করলেন না। খালি আমি হাত করাটা ছুড়া বাইর হই আপনারে মিয়া ফাউল মিয়া, লাইটের মধ্যে আজকে আমি ছুইটা কইয়া দিলাম।
ও বাল ছিল না, তুমি রাইতে কি বালটা ছিড়বো এটা জানা আছে। যা মাউয়ার পোলা।